একটা সুন্দর দিন শুরু হতে যাচ্ছে, খুবই চমৎকারভাবে সূর্য উঠছে আর সাথে একটু ঠান্ডাও আছে। কয়েকদিন আগে বেশ গরম লেগেছিল, বাট আবার ওয়েদার একটু ঠান্ডার দিকে, তারপরও খারাপ না, খুবই চমৎকার একটা ওয়েদার। আর বাহিরে তো দেখতেই পাচ্ছেন গাছপালা, ঘাস যা কিছু আছে সবই সবুজ হয়ে যাচ্ছে। তো এই সবুজ কালারের দিকে তাকালে অন্যরকম একটা শান্তি। আজকের দিনটা বাকি মানে কেমন হতে যাচ্ছে জানি না, তবে শুরুটা খুবই ভালো, কারণ আমার আরহাম সুন্দর একটা মুড নিয়ে ডে কেয়ারে গেল, আমার হাজব্যান্ডও বের হয়ে গেল, আইমান তো এর আগেই গিয়েছে। এই সময়টুকু আমার মতো করে আমি একটু নাস্তাটা করে নিব। জানালা পুরোটা তুলে দিব না, যদিও বা এখানকার মানুষরা এদিকে একদমই তাকায় না, তারপর আমি ছোট্ট একটা অংশ খুলে দিয়েছি যাতে সানলাইটটা আমি সরাসরি দেখতে পাই। তো একটু সময় নিয়ে নাস্তা করে তারপর একটু ঘর গোছানোর কাজ করব, বেবিকে সময় দিব। অনেক কিছু মন চায় রেকর্ড করতে, বাট রেকর্ড করতে গেলে না অনেক লেট হয়ে যায়। আর এখন যেহেতু আবার ছোট্ট বেবির মা, তো আমাকে অনেক হিসাব করে চলতে হয়। আর এমনিতেই আমি অত বেশি ভালো ব্লগার না যে একবারে সব কিছু এ টু জেড রেকর্ড করে শেয়ার করব। তো যাই হোক, যে কাজটাতে আমি তৃপ্তি পাই, দেখাতে ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে, ওরকম বিষয়গুলা একটু শেয়ার করার চেষ্টা করি। তো আজকে একটু ভিন্ন স্টাইলে খিচুড়ি রান্না করব। সাধারণত খিচুড়ির মধ্যে আমি মাঝে মধ্যে সবজি মিক্সড করি, আর দু এক রকমের ডাল তো থাকবেই। তো এটার সাথে আজকাল কোনো কিছু থাকছে না, চিকেনও থাকছে না। আর অন্য সময় আমি এটার সাথে চিকেন ফ্রাই করি, না হয় একটু ঝাল ঝাল করে ভুনা করি। তো আজকে চিকেনটা আমি খিচুড়ির মধ্যেই দিয়ে দিব, অন্য সময় আমি ওভাবে দিই না। চিকেনের ব্রেস্টের অংশগুলাকে কিউব করে কেটে কিছু সময় তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এখানে চার টুকরা আলু দেখতে পাচ্ছেন, আসলে এটা আমার ইচ্ছা ছিল না আলুটা দেওয়ার, ফ্রিজে ছিল, মানে এর আগের দিন কেটে রেখেছিলাম, কোনো কারণবশত ব্যবহার করিনি, তো ভাবলাম এখানে দিয়ে দিই, আমার আরহাম তো খাবে। তো এই আলুটা চিকেনের সাথে হচ্ছে, আর এদিকে একটু ডিম ভুনা করব। যেহেতু চিকেন দিয়ে করছি তাই আর আলাদা করে চিকেন ফ্রাই বা অন্য একটা কোনো কিছু কারি করলাম না। তো চিকেনটা কিছু সময় তেলের মধ্যে নাড়াচাড়া করে সাথে আদা রসুনও দিয়েছিলাম। এখন গুঁড়া মশলা দিয়ে আরও কিছু সময় কষাবো। তো এটাতে যখন তেল উঠে আসবে তারপর এখানে চাল ডাল ওগুলা মিক্সড করব, তার মধ্যে এটা কিছুক্ষণ কষুক। আর এদিকে ডিমটা একটু হালকা ভেজে নিচ্ছি। ডিম আমাদের কন্টিনিউ খাওয়া হয়, সকালের নাস্তায় থাকে, যেমন আজকে আবার দুপুরেও খাওয়া হচ্ছে। তো আমাদের চারজনের জন্য চারটা ডিম আমি ভুনা করে নিচ্ছি। আর রাতে হয়তো বা অন্য কোনো একটা কিছু করা হবে, যার কারণে শুধুমাত্র একবেলার জন্য করছি। একটু টমেটো ভেজে নিচ্ছি আর গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি।
ডিমের ঝোলটা আমি একবারে মাখা মাখা করব, কোনো ঝোল টোল থাকবে না, মানে একদম শুকনো টাইপের হবে। আর এদিকে একটু ফ্রোজেন বিন ছিল, একটু ছোট বেবি যে ক্যারট সেটা ছিল, আর কর্ন, ওগুলো একটু দিয়ে দিলাম। তো এই যে খিচুড়িতে যা একটু সবজি যদি দিই, দেখা যাবে যে বিনটা বেছে ফেলে দিবে, বাট কর্ন আর মটরটা আর সাথে ক্যারটটা ওটা আমার ছোট ছেলে খাবে। তো এই জন্য আমি সব কিছুতে একটু সবজি দিতে পছন্দ করি, কারণ সবজিতেও প্রচুর পরিমাণে আঁশ আছে। তো ওইসব চিন্তা করে আমার কাছে ভালোই লাগে। আর বাচ্চারাও আস্তে আস্তে শিখবে, দিতে দিতে হয়তো প্রথম দিকে খাবে না, কিন্তু আস্তে আস্তে শিখে যাবে। আমার আইমানকে আমি ওভাবে করে কখনো বলিনি বাবা সবজি খাও এই খাও। রান্নার ফাঁকে আবার একটু ড্রয়িং রুমে এসে বসলাম, বেবিকে সময় দিতে হবে। আর এর মাঝে গাছগুলার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছি ওদের জন্য অনেক মায়া হচ্ছে, কখন যে ওরা বাহিরে যেতে পারবে। সাথে আমার জন্য একটু আইসক্রিম নিয়েছিলাম, ভাবছিলাম একটু মজা করে খাবো, কিন্তু কি আর, বাচ্চার মাদের যা হয় আইসক্রিম মেল্ট হয়ে যাবে আমার মানে ফ্রি হতে হতে। যাই হোক, তারপরেও আমরা সবসময় চেষ্টা করি আমাদের বাচ্চারা ভালো থাকুক, ওদের চাহিদাটা আগে মিটুক, আমাদের চাহিদাটা না হয় নাই বা মিটুক, ওভাবে থেকে যাবে অপূর্ণ, এটাতে আমাদের কিচ্ছু যায় আসে না। তো মশলাটা একটু খেয়ে দেখছিলাম মানে কষানো হয়েছে কিনা, মনে হচ্ছে হয়ে গেছে। তারপরেও আরও এক দুই মিনিট রাখলে হয়তো বা ভালো হতো, কিন্তু সময় নেই, তো তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি। কিছু সময় নেড়ে চেড়ে একটু শুকিয়ে নিব। আর এদিকে খিচুড়িগুলাকেও ভালো করে একটু ওলট পালট করে দিচ্ছি, যাতে সমানভাবে সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে ওঠে। তো খিচুড়ি ভাপে আছে, আর এইদিকে তেজপাতাগুলো সরিয়ে নিচ্ছি। ডিমটাও প্রায় হয়ে এসেছে। ডিম হওয়ার তো আর কিছুই নেই, মশলাটা কষানোটাই হচ্ছে মূল লক্ষ্য। তো মোটামুটি হয়ে গেছে, ফাইনালি একটু দেখাচ্ছি কেমন হয়েছে। এইখানে যে পেঁয়াজ টমেটো থাকে মশলা, এটা আমার ছেলের অনেক পছন্দের। তো আমার বাবাটাও আজকে তাড়াতাড়ি এসেছে, যেহেতু ওর আবার এক্সাম চলছে, যার কারণে রেগুলার যে ক্লাস সেগুলো আর হচ্ছে না, তাড়াতাড়ি বাসায় ফিরে। তো আমি তাড়াতাড়ি করে খিচুড়িগুলো সার্ভ করছি, ওর বাবাও আসার টাইম হয়ে গেছে। খিচুড়ির দিকে তাকিয়ে আমার মন খারাপ হয়ে গেছে। সাধারণত আমি এত হলুদ দিই না, কেন জানি আজকে হলুদটা ভুলে বেশি পড়ে গিয়েছে। এত হলুদ দিলে অনেক সমস্যা হয়, সেটা আজকে আর না বলি। যাই হোক, খেতে ভালো হয়েছিল, সব কিছু ঠিক আছে। সাথে কিছু সালাদও কেটে নিলাম। আর ওইদিকে খরগোশ দেখেন কি করেছে। তো যাই হোক, আচার ছিল, খিচুড়ির সাথে আচার খেতে কিন্তু ভালো লাগে। তো আচার থাকার কারণে আমি আর লেবুটা বের করলাম না। খিচুড়ি দিয়ে আচার খেতে আমার মানে খুবই ভালো লাগে। এমনিতেই আচার জিনিসটা আমি মানে অনেক ভেবে চিন্তে দিই, সবাইকে দিতে গেলে আমার কেমন জানি লাগে, মনে হয় যে আহারে আমার আচার তো শেষ হয়ে যাচ্ছে। এই শেষ হয়ে যাওয়ার ভয়ে আমি নিজেও আচারটা ভালো মতো খেতে পারি না। তারপরে দেখা যায় খুব তাড়াতাড়ি আচারের বয়মগুলো খালি হয়ে যায়। আমার হাজব্যান্ড, ছেলে, ওরা তো আচারের বয়মটা পাশে থাকলেই খাবে, তো আমার খেতে ইচ্ছে করে না, মানে শেষ হয়ে যাবে এই কারণে। তারপরে ওদের দেখা দেখি ওরা এত পরিমাণে খায়, ভাবি যে কি না আমিও আর কেন না খেয়ে থাকবো, খেয়ে নিই।